সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই আবহে একের পর এক দুর্নীতিতে কার্যত দিশেহারা অবস্থা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দর্শক, আপনারা জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত একটি ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাশ করিয়ে নিয়েছে। এই ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়ার পর এই বিলে স্বাক্ষর করেছে দেশের রাষ্ট্রপতি এবং সেই বিলটি গোটা দেশ জুড়ে এখন আইনে পরিণত হয়েছে। আর এই ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার পর পরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে এই বিলটি বা এই আইনটি, যে আইনটি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পাস করেছে, সেটি তিনি কিছুতেই বাংলায় লাগু হতে দেবেন না। তার পরপরই গোটা রাজ্য জুড়ে এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলনে নেমেছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। তারপর এই আন্দোলনের নামে মুর্শিদাবাদের একাধিক জায়গায় হিংসা হয়েছে। একাধিক সংখ্যালঘু হিন্দু পরিবারের বাড়িঘর ভাঙচুর করে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য এই মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়। কেন্দ্রীয় বাহিনী নামিয়ে এই মুর্শিদাবাদের পরিস্থিতি স্বাভাবিক করা হয়। তারপরেও মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদের চোখে মুখে আতঙ্কের ছাপ। তাদের দাবি একটাই যে তারা রাজ্য পুলিশের ওপরে কিছুতেই ভরসা করতে পারছেন না। তাই বাংলায় মুর্শিদাবাদ জেলায় স্থায়ীভাবে তারা বিএসএফ ক্যাম্প চেয়েছেন। আর মুর্শিদাবাদ ইস্যুতে একেবারে কোণঠাসা হয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়েও রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে। এই শিক্ষা বাতিল নিয়েও কার্যত 26-এর নির্বাচনের আগে একেবারে দিশেহারা অবস্থা। আর এই 26 হাজার চাকরি বাতিল এবং মুর্শিদাবাদ ইস্যু নিয়ে যখন প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখনই একেবারে গুরুতর অভিযোগে গ্রেপ্তার হলো আরও দুইজন হেভিওয়েট তৃণমূল নেতা। ঠিক কী করেছে তারা, দর্শক শুনুন। 10,000 ইয়াবা ট্যাবলেট সহ এসটিএফের হাতে গ্রেপ্তার সিতাই বিধানসভা কেন্দ্রের গীতা লোদহ অঞ্চলের তৃণমূলের চেয়ারম্যান মাহফুজার রহমান। গ্রেপ্তার করা হয়েছে আরও চারজনকে। প্রভাবশালী এই তৃণমূল নেতার স্ত্রী গীতালদহ 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। মাহফুজার গ্রেপ্তার হতেই তৃণমূল বিধায়ক এবং সাংসদ ও উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীর সঙ্গে ওই নেতার ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। আর ওই ছবিগুলো নিয়ে সাংবাদিক বৈঠক করে বিজেপি। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি দুই নেতাকে দল থেকে বহিষ্কার করে তৃণমূল কংগ্রেস। গোপন সূত্রের খবর পেয়ে গতকাল রাজ্য পুলিশের এসটিএফ অভিযান চালায় কুচবিহার শহরে। অভিযানে এসটিএফের হাতে ইয়াবাসহ গ্রেপ্তার হয় তৃণমূলের দুই নেতাসহ পাঁচজন। কুচবিহার গুঞ্জুবাড়ি এলাকা থেকে ওই পাঁচ ব্যক্তিকে প্রথমে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে প্রায় 10,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা। যে পাঁচজন ব্যক্তিকে এসটিএফ গ্রেপ্তার করে, তাদের মধ্যে একজন গীতা দলহ 1 নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বর্তমানে ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিজলি খাতুন বিবির স্বামী মাহফুজার রহমান। অপরজন ওই একই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সেরাজুল মিয়া। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য এবং তাদের অঞ্চল চেয়ারম্যান নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ ধরা পড়ায় এদিন সাংবাদিক বৈঠক করে বিজেপি। ধৃতদের সঙ্গে শাসক দলের বিধায়ক সাংসদদের ছবি তুলে ধরে তারা। তৃণমূলকে কটাক্ষ করে বিজেপি নেতৃত্ব। ছবিতে দেখা যায় মাহফুজার রহমানের সঙ্গে সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঙ্গীতা রায়, কুচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ বাসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বিজেপির জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, ঠিকমতো তদন্ত হলে এর সঙ্গে জড়িত আরও অনেকের নাম সামনে আসবে, কারণ এর ভাগ সকলেই পেয়ে থাকে। অস্বস্তি এড়াতে এরপরই জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে মাহফুজার রহমান এবং সিরাজুল হককে 6 বছরের জন্য দল থেকে বহিষ্কার করার কথা ঘোষণা করে কুচবিহারের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক। দুইজনকে বহিষ্কারের সিদ্ধান্তর কথা জানিয়ে অভিজিৎ দে ভৌমিক বলেন, দলবিরোধী কার্যকলাপ ও সামাজিক অবক্ষয়ের জন্য তাদের বহিষ্কার করা হয়। পরে আদালতে নির্দোষ প্রমাণিত হলে তাদের দলে ফেরার সুযোগ রয়েছে, না হলে এমন লোকেদের তৃণমূলে কোনো জায়গা নেই। অস্বস্তিতে পড়েই তৃণমূল কংগ্রেসের এই সিদ্ধান্ত বলে দাবি বিজেপির। এদিকে এদিন ধৃতদের এনডিপিএস আদালতে তোলা হয়। আদালত ওই হেভিওয়েট তৃণমূল নেতাদের 6 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। যখন একাধিক দুর্নীতি ইস্যুতে বা একাধিক একেবারে অস্বস্তিকর ইস্যুতে একেবারে চরম ক্ষোভের মুখে পড়েছে তৃণমূল কংগ্রেস বা চরম অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস, তখন আবারও গ্রেপ্তার হেভিওয়েট দুই দাপুটে তৃণমূল নেতা। আর তাদের বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় 10,000 ইয়াবা ট্যাবলেট সহ এসটিএফের হাতে গ্রেপ্তার বিধানসভার কেন্দ্রীয় গীতা লদহ অঞ্চলের তৃণমূলের চেয়ারম্যান মাহফুজার রহমান। গ্রেপ্তার করা হয়েছে আরও চারজনকে। প্রভাবশালী এই তৃণমূল নেতার স্ত্রী গীতা লোদহ এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আর মাহফুজুর রহমান গ্রেপ্তার হতেই তৃণমূল বিধায়ক, সাংসদ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীদের সঙ্গে ওই নেতার ছবি দেখিয়ে সাংবাদিক বৈঠক করে বিজেপি। পরিস্থিতি সামাল দিতে দুই তৃণমূলের হেভিওয়েট নেতাকে তৃণমূল থেকে তড়িঘড়ি বহিষ্কার করা হয়। 6 বছরের জন্য ওই তৃণমূল নেতাদেরকে সাসপেন্ড করে তৃণমূল কংগ্রেস এবং তারা আদালতে নির্দোষ প্রমাণিত না হলে তাদের তৃণমূলে কোনো জায়গা নেই। গা বাঁচাতে এই সিদ্ধান্তই কিন্তু তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত নিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।